দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না।
বাহ মাশাআল্লাহ,
তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সেই ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, খোদার ফারিস্তা আসে সেই ঘরে। তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তুমি সিরাতে রসুল মারে ফাতেরি বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
তুমি এলে যখন মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে যে পড়ে। তুমি এলে যখন মা আমিনার ঘরে, খোদার রহমত ঝরে যে পড়ে। মা আমিনা বলে খোদার রহমত ঝরে পড়ে, মা আমিনা বলে খোদার রহমত ঝরে পড়ে।
বাহ বাহ,
আমার ঘরে এলো দেখো খোদার করুণা, আমার ঘরে এলে দেখো খোদার করুণা।
সুবহানাল্লাহ, হায় হায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। দয়াল নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মাহালিমা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন। আশেক হৃদয়ের যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে হয়ে যাই ফানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। জোরে বলুন, এই আওয়াজে হবে না, জোরে বলুন। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি না গো পাই, এ জীবন মরণ সবই যে বৃথাই। যে প্রেমের চাদর অয়েশ করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর অয়েশ করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী।
জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোরখা সে পড়তো গায়ে। জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোরখা সে পড়তো গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা না কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা না কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জোরে বলেন। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি, তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা, কারণ স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জীবনটা কোরবান করে দেব নবী তুমি যদি চাও, পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও, পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও। ও গো আরজি আমার এ জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। চেহারা নূরেতে ভরা। নূরজাহান ওনার স্বামীর জন্য এক বস্তা চাল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ পাক যেন এই দানকারীর নেক দানকে আল্লাহ যেন কবুল করেন। সকলে পড়ুন আমিন। আদর্শ কোরআনি পারা, জান্নাতের চাবি, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা।
সুবহান।
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। ঝাঁকে ঝাঁকে সালাম দেয়, ঝাঁকে ঝাঁকে সালাম দেয় আসমানের ফারিস্তারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনি পারা। কে জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। ও গো দিও না কষ্ট দুঃখ মায়ের, ফেলো না চোখের পানি। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো মা হলো এক এমন রতন, বিশ্বে যার নাই তুলনা। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। মা হলো এক এমন রতন, বিশ্বে যার নাই তুলনা। মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না। ও গো মায়ের পা কদমে পাওয়া যায় জান্নাতের নিশানি। জগতে শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী।